হসপিটাল থেকে আসলাম সাড়ে এগারোটা বাজে। ওর বলে হাঁটা জোরে চলছে বলে এখন একটু ইমার্জেন্সি যাইতে হবে আর কি, উপায় নেই। মনে হয় বিপিটা ডাউন বা সুগার লো হয়ে গেছে, এখন বাড়িতে রাখলে হবে না, বেশি সিরিয়াস হয়ে গেলে প্রবলেম, যাই ইমার্জেন্সিতে। এখন যাচ্ছি আমরা হসপিটালে, দেখো অবস্থা, সিট খালি সব ছেলে সময় হসপিটালে আসতে হলো।
কালকে দুইবার হসপিটালে যেতে হয়েছিল। প্রথমবার গেলাম হচ্ছে পারমাকাতে, স্টিচ খুলে গেছিলো, পারমাকাতটা অনেকখানি বের হয়ে গেছিলো, তার জন্য স্টিচ করতে। স্টিচ করে ঠিকই ছিলাম। আর আমার যেহেতু গেন হয়ে যাচ্ছে সেই কারণে একটা মেডিসিন খেয়েছিলাম কালকে। যদিও মেডিসিনটা আমি মাঝে মাঝে খাই, কিন্তু জানি না কালকে খেয়ে কেন এত অসুবিধা হলো। তো মেডিসিনটা খাওয়ার পরে বাড়িতে এসে প্রচণ্ড বুক জোরে চলছে, মানে আমি এই যে এখন যেভাবে শুয়ে আছি শুয়ে থাকতে পারছিলাম না, এতটাই বুক জোরে চলছিল, হার্টবিট জোরে চলছিল। তারপর তো অনেকক্ষণ থাকলাম বাড়িতে। প্রথমে ভেবেছি যে সুগার লো বা প্রেশার লো তার জন্যেই হয়, এই কারণেই হয়। তারপর তো প্রেশার মাপলো, দেখলো প্রেশারও কম। তারপরে সাড়ে এগারোটার সময় হসপিটালে নিয়ে যায় আমাকে। তারপর তো সব টেস্ট করলো। টেস্ট করার পরে দেখলো যে এমনি সব মানে পটাশিয়াম, যেই সব আমি সিমটম বললাম মানে ওগুলো পটাশিয়াম বাড়লে হয়, তো পটাশিয়াম টেস্ট করলো, দেখলো যে পটাশিয়ামটা ঠিকই আছে। তারপরে সুগারটা টেস্ট করলো, একটু কমে গেছিলো, আর প্রেশার তো লোই ছিল। তো ডাক্তার বললো যে ওখানে যে ডাক্তার ছিল এমার্জেন্সির ডাক্তার, আমাকে দেখে বলছে যে এরকম, আমি টাইম মতো দেখেই হয়তো বুঝতে পেরেছে যে টাইম মতো খাওয়া দাওয়া হয় না আর ঠিকঠাক করে ঘুম হয় না, সেই কারণে এরকম হার্টবিট জোরে চলছে। তো আমাকে বলছে ঠিকঠাক করে ঘুমোতে আর ঠিকঠাক করে খাবার খেতে। তো এক ঘন্টার মতো ছিলাম অ্যাডমিট এমার্জেন্সিতে, কিছু ওষুধপত্র দিয়েছে, দেওয়ার পরে ছেড়ে দিয়েছে। শরীরটা ভালো নেই, আজকে আবার যাব।
ডায়ালিসিস করতে, কারণ গেনটা বেশি হয়ে গেছে। ডাক্তার বলল আজকেই করে নিতে ডায়ালিসিসটা। আর রান্না ওই আজকে রান্না করেছে, ভাত করলো আর ডাল সিদ্ধ আলু সিদ্ধ, এটা দিয়েই খাবো আজকে। তো এইটুকুই বলার ছিল।